দীর্ঘ সময় ধরে জেলা জুড়ে তৎপরতা চোখে পড়ছে ট্রাফিক পুলিশের। সড়ক দুর্ঘটনা কমাতে ইতিমধ্যেই অনেকটা সচেষ্ট হয়ে উঠেছে জেলা পুলিশ। তবে মাঝে মধ্যে বেশ কিছুটা সময় ধরে কোচবিহারের দিনহাটা মহকুমার বামনহাট এলাকায় বাইক আরোহীদের হেলমেট ছাড়া চলাচল চোখে পড়ছিল। এবারে তাই বিশেষ উদ্যোগ নেওয়া হলো ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। বর্তমান সময়ে ক্রমাগত নজরদারি শুরু করা হয়েছে বাইক আরোহীদের ওপর।
আর আজকের এই অভিযান সম্পর্কে যদি কিছু বলেন।
এইটা অভিযান আমরা প্রতিনিয়ত চালাই চালাবো, কারণ এখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং হেলমেট ছাড়া এখানে প্রচুর চলে। সেগুলোকে আমরা নিয়ন্ত্রণ করার জন্য আমরা প্রতিনিয়ত আমরা এই অভিযান চালাচ্ছি। আমাদের থানার ওসি সাহেব প্রতিদিনই থাকার আশ্বাস দিয়েছেন এবং আমাদের এসডিপিও সাহেব উনিও বলছেন আমি সপ্তাহে দুই তিন দিন আসার চেষ্টা করব।
হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধেও এই অভিযান অনেকটাই কমাবে সড়ক দুর্ঘটনার প্রবণতা। ট্রাফিক ডিএসপি অঙ্কুর সিংহ রায়, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ এবং প্রতিনিয়ত নজরদারি চালানো হচ্ছে ট্রাফিক পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের দ্বারা। এভাবেই প্রতিনিয়ত অভিযান চালানোর মাধ্যমে সড়ক দুর্ঘটনা কমানো হয়েছে বেশ অনেকটাই। তবে আরও অনেকটা সচেতনতার প্রয়োজন রয়েছে জেলা জুড়ে, তাই তো বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমাদের ডিএসপি সাহেব বলছেন আমি ওখান থেকে দুই তিন দিন আসার চেষ্টা করব এই বামনহাটে এই অভিযান চালানোর জন্য আমাকে আশ্বাস দিয়েছেন এবং আমরা প্রতিনিয়ত ওনার না থাকলেও আমরা এটা চালিয়ে যাব।
মূলত কি কি বিষয় দেখা হচ্ছে এই অভিযানে?
এইখানে হলো যারা রাশ ড্রাইভিং চালায়, হেলমেট উইদাউট হেলমেট থাকে, ওসব কেস দিতে হবে।
জেলা ট্রাফিক পুলিশের কর্মকর্তাদের মতে এই ধরনের অভিযান খুবই প্রাসঙ্গিক। প্রতিনিয়ত অভিযান চালানো উচিত এই ধরনের, তাহলেই অনেকটা কমবে সড়ক দুর্ঘটনার মাত্রা। এই অভিযানের মূল লক্ষ্য হেলমেটবিহীন চালকদের বাইক চালানো বন্ধ করা। এছাড়াও মদ্যপ অবস্থায় গাড়ি চালকদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হচ্ছে অনেকটাই। বিগত এক বছর ধরে জেলা পুলিশের তৎপরতার কারণেই সড়ক দুর্ঘটনা কমেছে অনেকখানি, তবে আরও অনেকটাই কমানো দরকার সড়ক দুর্ঘটনার মাত্রা। তাই তো প্রতিনিয়ত যান চালকদেরকে সচেতন করা হচ্ছে ট্রাফিক নিয়ম মেনে চলাচল করার জন্য।
এবং কেউ মদ্যপ অবস্থায় ড্রাইভিং করতেছে, এটা আমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচানোর জন্য আমরা এইসব অভিযান চালাচ্ছি।
আজকে মোটামুটি কতটা চালান করলেন?
আমরা এখান থেকে আজকে কিছুক্ষণের মধ্যে আমরা পনেরোটা চালান করলাম, আরো কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
বর্তমান সময়ে জেলার বেশিরভাগ মানুষ ট্রাফিক নিয়ম মেনেই চলাচল করে থাকেন। তবে বাকি থাকা মানুষদের সচেতন করতেও এই বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে প্রতিনিয়ত। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, local eighteen Bangla.